নমস্কার আমি কৌস্তব শাহ এই মুহূর্তে খাস বাত ইন্ডিয়া থেকে আমি ডাইরেক্ট আজকে শিল্পনগরী হলদিয়া আছি এবং হলদিয়ায় আজকে আমরা চলে এসেছি আপনাদের দেখাবো ফুলের মেলা ফুলের মেলার সঙ্গে এখানে অনুষ্ঠান তিন দিন ব্যাপী একটা অনুষ্ঠান হবে অনেক শিল্পীরা আসবে আজকে যে মেন অনুষ্ঠানে এসছেন অনুষ্ঠান উদ্বোধন হলো কিছুক্ষণ আগে এবং এই মুহূর্তে অনুষ্ঠান যিনি উদ্বোধন করেন তিনি মঞ্চে বক্তব্য রাখছেন এরপর আমাদের স্যান আর্টিস্ট ইন্টারন্যাশনাল ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল অভিজিৎ ঘোষ উনি থাকবেন ওনার লাইভ শো আমরা এখানে লাইভ এবং এক্সক্লুসিভ খাস সংবাদ খাস বার্তায় আমরা দেখাবো সেই মুহূর্তে থাকবো আমি কৌস্তভ শাহ দেখতে থাকুন খাস বাদ সংবাদ auga des ke este public mess again hai kai na dale i side rapi igare ekdo paide ko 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 सिंध गुजरात मराठा इंज हिमाचल यमुना गुण गुज जग तब शुभ नामे जागे तब शुभ आशुषुमागे जागे तब जय

আমাদের এই মেলাতে শুধুমাত্র ফুল নয় পাতা বিভিন্ন পাতা বাহারি গাছ নানা রঙ বেরঙের ফুল কোনোটাই বা সবুজ কোনোটাই বা লাল কেউ হয়তো ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ কিন্তু নেই কারোর হয়তো লাল ফুল পছন্দ কারোর হয়তো বেগুনি কারোর বা নীল ফুল পছন্দ কিন্তু ফুলকে সবাই ভালোবাসে সেই ফুলের মেলা সেই ফুলের মেলার আমরা আয়োজন করেছি এই ফুলের মেলাতে শুধু ফুল নয় আছে বিভিন্ন সবজি আপনারা দেখতে পাবেন মেলায় ঘুরলে আছে বিভিন্ন নাগরদোলা বাচ্চারা যারা এখানে রাইডার আমরা আয়োজন করবে সেখানে চড়তে পারবে আমাদের বিভিন্ন যে মেলাতে আরো বিভিন্ন আপনার বলা যায় সারা পশ্চিমবঙ্গের যে শিল্প সেই শিল্প এখানে এসে উপস্থিত হয়েছে এবং আমাদের আজকে যে বিভিন্ন অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন স্কিমে অভিজিৎ ঘোষ মহাশয় উনি চোদ্দটা ওয়ার্ল্ড রেকর্ড অধিকার করেছেন আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং তার সঙ্গে আছে আমাদের দেবমিত্রা বলে দেবমিত্রা সেনগুপ্তা ওনার ড্যান্স প্রোগ্রাম রয়েছে এটা হচ্ছে দু তারিখের প্রোগ্রাম এবং এই প্রশ্ন মেলার পাশাপাশি আপনারা দেখবেন আমাদের তিন তারিখে আমরা আয়োজন করেছি এখানে দেখবেন যে লেজার লেজার শো আমরা আয়োজন করেছি এবং আমাদের ফ্লাওয়ার শো তিন দিন ধরে যে চলবে তৃতীয় দিন অর্থাৎ লাস্ট দিনে রয়েছে আমাদের আসছে কলকাতা থেকে ভালো দুজন সিঙ্গার সেই সিঙ্গার আপনারা জানেন অরিত্র ব্যানার্জি এবং আরেকজন হয়েছে অনুরাধা ঘোষ এই অনুষ্ঠান আপনারা দেখবেন এবং আসুন যারা কাছাকাছি থাকেন দূর থেকেও যারা দূরে আছেন তারাও আসতে পারেন আমাদের ফ্লাওয়ার শো কিন্তু খুবই ভালো আপনারা আসুন আমরা প্রায় ষাট বছর ধরে আমরা ইন্ডিয়ান অয়েলের সবসময় এই প্রোগ্রামটা করে থাকি বিভিন্ন

थैंक यू वेरी मच दादा जो मुझे इन्वाइट करने के लिए और यहाँ पर आके हम सबको बहुत अच्छा लगा और बाकी जो बातें हैं वो ये सर बोलेंगे आ, बहुत खुशी की बात दे, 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 दे। है आज जो फ्लावर का प्रोग्राम हो रहा है इंडियन ऑयल का इसके बारे में क्या बताएंगे आप आ, पहली बात तो सबको वेलकम यहाँ पे ये यह फ्लावर शो एवरीडे हमारा बहुत अच्छा इवेंट होता है यहाँ पे बढ़िया गैदरिंग्स होती है तो यहाँ पे अभी आप देख सकते हैं कि हम लोग और भी हाँ हां फिर हाँ, बोलो ओ सर लोग आ गया है हां हां फिर करते हैं ना फिर